Hello friend, welcome back to my channel. Title thumbnail দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, হ্যাঁ আমি শান্তিপুরে যাচ্ছি আমার দিদিদের সঙ্গে। তবে খুব ভালো একটা অভিজ্ঞতা হলো, খুব ভালো লাগলো, খুবই আনন্দে কাটিয়েছি। আর দেখো এই যে আমি রওনা দিয়েছি, আমি স্টেশনের দিকে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে এই প্রথম আমি স্টেশনে পা দেব আর ট্রেনে উঠব। তো একটু হেঁটে যেতে হয় সামান্য দু মিনিট। তো দিদিরাও স্টেশনে আসবে, ওখানেই আমরা সাক্ষাৎ করে তারপরে যাব আর কি, ট্রেনে উঠব। তো বন্ধুরা ভীষণ তো কষ্ট হয়েছিল, সারা রাত জাগা ছিলাম আর খুবই ভালো লাগছিল।
তো অবশেষে স্টেশনে চলে এলাম বন্ধুরা।
তো অবশেষে স্টেশনে চলে এলাম বন্ধুরা।
তো স্টেশনে পা দিয়েই আমার তো খুব ভয় লাগছিল। এই যে দিদি চলে এসছে, আরও দুটো দিদি আসবে। তো দিদিরাই আমার আছে, আর দুটো দিদি, আরও দুটো দিদি আসবে, তারপরে একসঙ্গে আমরা ট্রেনে উঠব। তো ট্রেনের অভিজ্ঞতাটা তো আজকে মানে ভীষণ ভয় লাগছে, তাও যাচ্ছি। তা তোমাদের এই ভিডিওটা একটু যদি বড় হয় মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর এত সারা রাতের একটা ভিডিও পনেরো মিনিট কুড়ি মিনিটে কিন্তু শেষ হয় না, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দিদি চলে গেছে টিকিট কাটতে, আমি এখানে বসে আছি। আর স্টেশনে বসে তোমাদের দাদা ভাইয়ের কথাও খুব মনে পড়ছিল, কী আর করা যাবে। তো একটু বসে বসে, আর ভীষণ রোদ ছিল, রোদের দিকে তো আমি তাকাতে পারি না, চোখের তো একটু ডিস্টার্ব আছে, অনেকে জানো। আর এই দেখো দেখো একটু তোমাদের তাও স্টেশনটা একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা অবশেষে আমরা তিন বোনেই এই যে ট্রেনে উঠে গেছি। এটা এটা আর দুটো দিদি আমার, এই যে দুটোই কিন্তু দিদি, আমি কিন্তু সবার ছোট, কিন্তু মনে হয় না, মনে হয় ওরাই ছোট। যাই হোক, ট্রেনে উঠে ভালোই লাগছিল। আর দিদি বসেছে সামনে, আমার আর এক দিদি বসেছে সামনে, আমরা এদিকটায় বসেছি। তো দিদি বলছে তুই আমার কাছে চলে আয়, সিট পেয়েছিলাম। তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে বলে আমি একবারে ভিডিওটা দেখাতে পারবো না বন্ধুরা, হয়তো দুই তিন পার্ট হয়ে যেতে পারে। তো এত সুন্দর যে শান্তিপুরের রাস হয়, এটা কোনোদিনও ভাবতে পারিনি, এই প্রথম অভিজ্ঞতা।
তো বন্ধুরা, রানাঘাট ট্রেন তো ছেড়ে দিয়েছে, রানাঘাট পার হয়েছি। রানাঘাটে পার হওয়ার পর পর একটা একটা নদী পড়ে, একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম, দারুণ লাগছিল। তিন দিকে তিনটে লাইন চলে গেছে, খুব ভালো লাগছিল। তো বন্ধুরা, অবশেষে আমরা শান্তিপুরে নেমে গেলাম। তো নামার সঙ্গে সঙ্গে তো ভিড় দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, এত ভিড়। আর স্টেশন থেকে নেমেই একটা মন্দির করেছে এখানে, প্যান্ডেল কিছু দেখায়নি। এই যে দিদিরা সামনে এগোচ্ছে, আমিও এগোচ্ছি, কোনো টোটো পাচ্ছি না। টোটোতে অনেক ভাড়া চাচ্ছে, সামান্য একটু দশ টাকা মানে নেয়, যেখানে আর কি রাস মেলাটা হয় আর কি, দুশো টাকা চাচ্ছে। তো নেমেই স্টেশনে নেমেই এখানে একটা মন্দির বানিয়েছি, খুব সুন্দর লাগলো। তা ভাবলাম এখানে একটু ক্যামেরাবন্দি করে নিই, রাধাকৃষ্ণের মূর্তিটা একটু দেখাবো তোমাদের। আর এখানে আমরা যেহেতু তিনটের মধ্যে নেমে গেছি এখানে, আর তখন রোদও ছিল, আর লাইটিংগুলো তো বোঝা যাচ্ছিল না, দারুণ লাগছিল প্যান্ডেলটা। আর এখানে সামনেটা খুব সুন্দর সাজিয়েছে। তো ভেতরে গিয়ে তোমাদের একটু ঠাকুরকে দেখাবো, রাধাকৃষ্ণকে দেখাবো, তোমরা দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, অবশেষে পজিশনে চলে এসেছি। এখানে শুধু মানুষের ভিড়, আর নিচে সব বসার চেষ্টা করছে। আর এখানে আমরা চেয়ার নিয়েছি, দুশো আড়াইশো টাকা তিনশো টাকা করে চেয়ার এক একটা। সারা রাত বসার জন্য দাঁড়িয়ে তো থাকা যায় না। তো যেখানে চেয়ারটা পেয়েছি সেখানে আমার ভালো লাগছে না। এটা একটা দোকানের মানে যন্ত্রপাতির সামনে, এটা পছন্দ হলো না। আর একটু এগিয়ে যাব আমরা। তো দিদি বলছে ভালো লাগছে না এখানে, আড়াইশো টাকা করে দেবো, আর এত মানে মানে একটু ঘুপচি ঘুপচি লাগছিল। আর দেখো সব এসে ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
তো বন্ধুরা, তো অবশেষে আমরা এখানে ভালো লাগলো না বলে আমরা অন্য জায়গায় আমরা একটু চলে যাব। এখানে একটু বসলাম, এমনি কষ্ট হয়ে গেছে। টোটোর থেকে নো এন্ট্রি করে দিয়েছে, বেশি দূর আসেনি, হাঁটতে হাঁটতে আসতে হয়েছিল। তো এই এই পজিশানটা আমরা চেঞ্জ করে অন্য পজিশানে যাব। তো তোমরা আমার ভিডিওটা শেষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার ভালোবাসার শহর শান্তিপুর, দেখো কত সুন্দর লাগছে শুনতেও দেখতে। আর আমরা এই পজিশানটায় আমরা এসে গেলাম।
তো বন্ধুরা, এইখানটা খুব সুন্দর একটা পার্কও আছে, আর এত সুন্দর জায়গা আমরা বসতে পেরেছি। তো রাধাকৃষ্ণ ঠিক জায়গা আমাদের একটা দেখিয়ে দিয়েছে, দারুণ জায়গা। আর পরিবেশটাও বেশ ভালো, পরিষ্কার। আর এখানে ওয়াশরুমও আছে সামনাসামনি। তো এই জায়গাটায় আমরা বসে আমরা দেখব, আর আমি ভয়েস দিচ্ছি না। তো বন্ধুরা, এই পর্বে আমি কিন্তু বেশি ভয়েস দিতে পারিনি, সরি বন্ধুরা। ভয়েস না মানে যে প্রসেসিংগুলো যায় এখান দিয়ে, পজিশানগুলো আর কি, সেগুলো আমি ভালো করে তোমাদের মানে বেশি তুলে ধরতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে। পরের পর্বে তোমাদের দেখাবো, তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর প্রোগ্রাম আর এত সুন্দর হয় আমি কোনোদিনও জানি না। তো তোমরা দেখো, আমি আর কথা বলছি না। আর পরের পর্বের জন্য ওয়েট করো, দেখো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা, এখানে কিন্তু যে ঠাকুরগুলো।
মানে বের করেছে। কিছু ঠাকুর এমনি নর্মাল, আর কিছু ঠাকুর কিন্তু মানুষ সেজে সেজে মানে পজিশনগুলো করেছে, এত সুন্দর লেগেছে। তো এই পর্বে বেশি কিছু দেখাতে পারবো না, পরের পর্বে তোমরা দেখতে পারবে। অপেক্ষায় থেকো আর দেখতে থাকো। এই যে পজিশনটা আসছে, এটা কিন্তু একটা সুন্দর মেয়ে রাধা সেজে আছে। ভালো করে ক্যামেরাটা দিয়ে তুলতে পারিনি যদিও, তো দারুণ লাগছিল মেয়েটাকে। সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।
সেই যুগল মূর্তি যা দেখলে মন পবিত্র হয়ে যায়।
বন্ধুরা, এখানেই সমাপ্ত করছি, পরের পর্বের জন্য অপেক্ষা করো।